আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব ডফলের সম্পর্কে। এই যে দেখতেছেন, এখানে আমাদের ডফলের রডগুলা বাঁকা করে উপরের দিকে তোলা হচ্ছে। এখানে ডফলের জন্য সেন্টারিংয়ের কাজ করা হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা ডফলের সেন্টারিংয়ের কাজ স্টার্ট করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি প্রায় রডগুলা উপর দিকে বাঁকানো প্রায় শেষ। এখন আমাদের ডফলের কাজ শুরু করব। এই যে বন্ধুরা, ভিডিওটা কাটার কারণে আপনাদেরকে কিভাবে তলাকাটটা মারলাম আমরা দেখাতে পারলাম না। এখানে দেখতেছেন প্রথমে মাপ দেওয়া হয়েছে 50 ইঞ্চি, ভিতর থেকে ভিতরের গাঁথনি থেকে 50 ইঞ্চি বাহিরে পর্যন্ত প্রথমে তলাকাট মারা হয়েছে। তারপরে তলাকাটের মধ্যে বাঁশ লাগানো হয়েছে, বাঁশ দিয়ে জাম দেওয়া হয়েছে ভালোভাবে। দুপাশেই তলাকাট মারা হয়েছে। যে এই পাশেও ওই 50 ইঞ্চি কাঠটা দেখা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এখানে প্রায় তলাকাঠ সম্পূর্ণ ঝোলানো শেষ এবং বাঁশ মারাও শেষ। এখন শুধু আমরা বাতা মেরে ডফলের কাঠ ছানিগুলা ছেয়ে নিব। এই যে বন্ধুরা দেখতেছেন, আমরা তলাকাঠের সাথে খাড়া বাতা মেরে তারপরে পাতারে ছোট ছোট কাঠ দিয়ে বাতার সাথে মিলিয়ে ডফলের সেন্টারিংটি আস্তে আস্তে শুরু করলাম। এই যে দেখুন কিভাবে কাঠগুলা মারতেছে। এদিকের এই কর্নারের কাঠটা প্রথমে বসানো হয়েছে, একদম সল করে সোজা করে রাখা হয়েছে। সলটা আবার চেক করে নেওয়া হচ্ছে কোনো সমস্যা হয়েছে কিনা।
তো বন্ধুরা, এই যে দেখুন পিছনের ভিতর দিক দিয়ে তলাকাঠটা কিভাবে আমরা জাম দিলাম। প্রথমে তলাকাঠ মারা হয়েছে, তারপরে বাঁশ দিয়ে জাম দিয়ে আমরা তলাঘাট থেকে খাড়া বাতা মেরে নিচের দিকে সেন্টারিংয়ের কাজ শুরু করলাম। তা এ হলো আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।